আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিসি ফ্যান কীভাবে ফিটিং করতে হয় এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি ঘরে বসে নিজেই এরকম ষোলো ইঞ্চি ডিসি ফ্যান ফিটিং করতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে ডিসি ফ্যান ফিটিং করতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোহা ষোলো ইঞ্চি ডিসি ফ্যান। এই ফ্যানটি এখন আমি ফিটিং করে দেখাবো। বন্ধুরা প্রথমে এরকম এলো দিলো সব যন্ত্রপাতি এখানে পাবেন, কি কি থাকে, মেটানের বডি, পাখা, নেট। এটা একটা প্রথমে এরকম একটা বডি পাবেন, দেখুন এরকম তার খোলা থাকবে। এই যে হচ্ছে বডির সাথে স্ট্যান্ড চ্যানেল তার খোলা থাকবে। এই ক্যাবলসের মাথা আর এই ক্যাবলসের বডির ক্যাবলসের মাথা আপনারা এইভাবে জোড়া দিয়ে নেবেন। বন্ধুরা এরপর বাড়তি তারটুকু ভিতরে ঢুকা দিবেন। তারপর বন্ধুরা এই যে ঘাট আছে, এই ঘাটে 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 ফেলে আপনার সামনে মোচড় দিবেন। এই দেখুন আমি সম্পূর্ণভাবে টাইট দিয়েছি বা বডিটা লেগে গেছে। এরপর বন্ধুরা দেখুন জালি কিভাবে সেটিং করতে হয়। এই জালিটা, এই যে একটা ঘাট আছে, এই একটা ঘাট, এই যে একটা ঘাটে ঘাটে মিলিয়ে নেবেন। দেখুন এরপর বন্ধুরা এরকম একটা রাউন্ড পাবেন, এই রাউন্ডটা হচ্ছে জালিকে সাপোর্ট দিয়ে রাখে, এইভাবে দিবেন। তারপরে এই প্যাচটা দিয়ে টাইট দিবেন, ভালোভাবে টাইট দিয়ে নেবেন যাতে আপনি নড়াচড়া না করে। বন্ধুরা দেখুন আমার টাইট দেওয়া হয়েছে। এখন আমরা পাখা লাগাবো। তো বন্ধুরা দেখবেন এই পাখার যে ঘাট আছে, এই ঘাটে ঘাটে মিলিয়ে নেবেন। এরপর বন্ধুরা পাখার উপকার প্যাচটা উল্টো প্যাচে ঘুরাবেন। আমার টাইট দেওয়া হয়েছে। এরপর বন্ধুরা এখন ফোন পার্ট, এই পার্টটা এই যে শো থাকে, এই শোটা এরম তিনটা ঘাট আছে, ঘাটে ঘাটে দিয়ে জোরে চাপ দিবেন। দেখুন বন্ধুরা আমরা শোটা সম্পূর্ণভাবে লেগেছে। বেল্ট এরকম একটা স্ক্রু থাকবে, স্ক্রুটা অবশ্যই আপনি বেল্টের এই প্রান্ত থেকে এই প্রান্ত দিয়ে বাই করে নেবেন। দেখুন স্ক্রু ড্রাইভার দিয়ে ভালো করে টাইট দিয়ে নেবেন।
এটা কি পরে খুলবা না?
হুম না। তো বন্ধুরা খেয়াল রাখুন কিভাবে আমি জালিটা লাগাই। হাত দিয়ে দুই পাশে সমান করে নেবেন যাতে একটা নেটের সাথে আর একটা নেট ভালোভাবে লাগে। দেখুন বন্ধুরা, বেলটা সম্পূর্ণভাবে লেগে গেছে। তো বন্ধুরা এখন শুধু আপনারা এরকম একটা স্ক্রু ড্রাইভার দিয়ে নাটটা টাইট দিয়ে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যানটা সম্পূর্ণ ফিটিং হয়েছে। বন্ধুরা দেখুন ফ্যানটা যে ফিটিং হয়েছে, এখন ফ্যানটা কিভাবে লাইন দিতে হয় বা সংযোগ দিতে হয়। লালে লাল ক্লিপ লাগাবেন, কালোয় কালো ক্লিপ লাগাবেন।
ওয়াও, কি বাতাস।
দেখুন বন্ধুরা ফ্যানটা কিন্তু সম্পূর্ণ ফিটিং হয়েছে। তো বন্ধুরা এরম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।